আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হয়েছে আমি সাদা পোলাও করব এবং আমার সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, একদম ঝরঝরাভাবে পোলাওটা করব। যারা নতুন আছেন আমার এই ভিডিওটা দেখে একদম ঝরঝরা পোলাও করতে পারবেন। চলেন চুলা চলে গেলাম। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তেলটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। চালটাকে আমি আগে থেকে ধুয়ে পানি জড়ায় রেখে দিছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে আমি বেরেস্তার মতো করে নেব। আমি আলাদা বেরেস্তা দিব না, আমি আজকে পেঁয়াজটাকে বেরেস্তা করে এটার মাঝে চালটা দিয়ে ভাজা ভাজা করে পোলাওটা রান্না করব। এখন আমি দিয়ে দিব চারটা এলাচি এবং দারচিনি এবং তেজপাতা দিয়ে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তাহলে মশলার ঘ্রাণটা পুরো তেলের সঙ্গে ছড়িয়ে যাবে। বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব দুই চামচের মতো আদা এবং দিয়ে দিলাম এক চামচের মতো বাদাম জৌতি জৌতি বাটা দিয়ে আমি তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে পোলার চালটা। পোলার চালটা আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম। পোলার চালটা দিয়ে আমি তেলের সঙ্গে ভালো করে সময় লাগাইয়া চালটাকে ভেজে নেব। যত ভালো করে ভাজতে পারেন এত পোলাওটা ঝরঝরা হবে, সুন্দর হবে। তাই চালটাকে আমি ঘন ঘন করে একটু ভাজা ভাজা করে নিছি। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চালটার মাঝে দিয়ে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমার কাছে কম মনে হয়েছে, তাই দুই চামচের মতো লবণ দিচ্ছি, যেহেতু এক কেজি চাল। এখানে আমি দিয়ে দিলাম কটা কাঁচামরিচ ধুয়ে আস্তা। কাঁচামরিচটা আমি এখনই দিয়ে দিছি। দিয়ে এখন দিয়ে দিব আমি ফোটানো পানি। যেহেতু আমার এক কেজি চাল, তাই আমি দুই কেজি পানি দিব। চালটাকে আবার একটু মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিব পানিটা। আমি দুই কেজি পানি দিব। আপনারা চাইলে একটু কম দিতে পারেন যারা নতুন হন। আর যেহেতু আমার চালটা পুরান, তাই নতুন চাল হলে দুই কেজিতে একটু কম দিলেই হবে। পানিটা দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে মিক্স করে নিছি। এখন আমি দিয়ে দিব দুই চামচের মতো ঘি। ঘিটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে।
চার চামচে দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি ডাইকে বসায় দিব দশ মিনিটের মতো, আর কোনো উদাম করব না। চলে আসতেছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটা উদাম করে নেব। দেখেন একদম পানিটা শুকায় আসছে। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি মিডিয়াম আছে আরও দশ মিনিটের মতো ঢাইকা রাখবো। ভালো করে মিক্স করে নিচের পোলাওটা উপর দিকে উঠাইয়া মিক্স করে আমি ডাইকা এক সমান করে চালটাকে ডাইকা বসায় দিব। বলতে পারেন পোলার কালারটা এরকম আসছে কেন? যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা করে চালটা দিছি তাই কালারটা এরকম আসছে, আরও বাদাম দিছি তাই। দশ মিনিট হয়ে গেছে। এখন চলে আসছি আমি আবার দশ মিনিট পর। এখন আমি আবার পোলাওটাকে নাড়াচাড়া করে মিক্স করে নেব। দেখেন আমার পোলাওটা চলে আসছে এখনই। আমি আরও দশ মিনিটের মতো মিডিয়াম আছে পোলাওটাকে রান্না করে নেব। আমার এই পোলাওতে কোনো পানি কিচ্ছু লাগবে না, একদম মাপ মতো হয়েছে ঝরঝরা। যারা নতুন আছেন দুজন আমার রেসিপিটা ফলো করেন, আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করেন, সেম এরকম ঝরঝরা হবে। এখন পোলাওটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি পোলাওটাকে সুন্দর করে ঢাকে আবার দশ মিনিটের মতো ডিম চুলায় বসায় রাখবো। দশ মিনিট হয়ে গেছে। দেখেন আমার পোলাওটাও হয়ে গেছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে মিক্স করে নেব। পুরো পোলাওটা দেখেন ঝরঝরা একদম একদম মিক্স করা হয়ে গেছে। এখন আমি পোলাওটাকে বাইরে নিয়ে নেব। আমার পোলাও রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন এবং আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। একদম ঝরঝরা পোলাওটা হয়েছে দেখেন।